রেডি, ওয়ান, আমি কই লই। রেডি, ওয়ান, টু। আমি যখন হইছে না তো, আমি রেডি ওয়ান, টু, থ্রির পরে, এরপরে ভিতরে বাইরে কইয়াম তখন। ভিতরে, বাহিরে, ভিতরে, বাহিরে, বাহিরে। শেষ, ও শেষ। ভিতরে। ও শেষ, গেছে না, শেষ।
তিনজন আছি।
এরা তিনজন সাজায় তিন কোনাত কারো। ভিতরে, ভিতরে যাও, ভিতরে, ভিতরে আসলা না, ভিতরে থাকো। হ্যাঁ, ভিতরে। হ্যাঁ, আবার শুরু। বাইরে, ভিতরে, বাহিরে, ভিতরে। ও শেষ।
না গো, এরকম করে হাসছে।
এখন হলো দুইজন, দুইজন দেখা যাবো কারা জিতে। না, না, ভিতরেই থাকবো, হ্যাঁ। ভিতরে, বাহিরে, বাহিরে, ভিতরে, বাহিরে, ভিতরে, বাহিরে, বাহিরে।
শেষ।
ভিতরে, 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 বাহিরে, বাহিরে, ভিতরে, বাহিরে, বাহিরে, ভিতরে, বাহিরে, বাহিরে। One, two, three. ভিতরে, বাহিরে, ভিতরে, বাহিরে, বাহিরে। বাদ, শেষ, যাও। বাহিরে। শেষ। ভিতরে, বাহিরে, বাহিরে, ভিতরে, ভিতরে, বাহিরে, ভিতরে, বাহিরে, ভিতরে, বাহিরে, ভিতরে, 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 বাহিরে, বাহিরে, ভিতরে, বাহিরে, বাহিরে, ভিতরে, ভিতরে, বাহিরে, ভিতরে, বাহিরে, বাহিরে। শেষ।